শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলেই তো প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে একেবারে চলে আসতে পেরেছি। তো ঠিক অন্য দিনের মতোই আজকে আমার ভিডিওটা কাজকর্ম দেখিয়েই শুরু করে দিলাম। আর এটা যে খুব একটা সকাল, খুব একটা সকাল বলবো না, বেশ একটু বেলা। তার কারণ আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। মেয়ের তো আজকে স্কুল নেই, আজ হলো শনিবার। মেয়ের স্কুল শুরু হওয়া থেকে প্রত্যেকটা দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে উঠতে আর একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম যা হয় হবে, আজকে একটু বেলা করেই উঠবো। তো ঘুম থেকে উঠে দেখো আমি এখন জামা কাপড়গুলো কেচে এনে মেলে দিচ্ছি, আর মেয়ের স্কুল ড্রেসগুলোও কেচে দিয়েছি, কারণ শীতকালে তো রোদের জোর খুব একটা থাকে না সেইভাবে। তো ভাবলাম যে আজকে যেহেতু শনিবার, শনিবার রবিবার দুদিন ধরে শুকাক, তারপরে সোমবার থেকে পরে যেতে পারবে, তো সেই জন্য আজকেই কেচে দিলাম। আর ভিডিও শুরুতে দেখলে যে মেয়ে হচ্ছে এদিক ওদিক ছোটাছুটি করছে, আসলে ও তো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশটা দিয়ে দিয়েছি, তো ও এই ব্রাশ নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে। তো আমি এই জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দেবো, মেলে দিয়ে তারপরে ওকে দাঁতটা মাজিয়ে দেবো, এই আর কি। তো দেখো বন্ধুরা, এদিকে তো আমি এই ভাড়াতে মানে ভাড়ার তারে তো হাতই পাচ্ছি না, মানে হাত পাই আর কি, কিছু কিছু জায়গায় হাত পাই, কিছু কিছু জায়গায় টেনে টেনে নামাতে হয়। তো সেই জন্য আমার বর আমাকে শুধু বলে আমি নাকি ভাড়াটা নিচু করে দিচ্ছি, মানে এই আর কি সব সময় বলতে থাকে। তো আমি বলি তুমি বা অত উঁচু করে দিয়েছো কেন, তুমি যদি নিচু করে দিতে তাহলে তো আমার আর টেনে টেনে নামাতে হতো না, আমি যতদূর হাত পাবো সে সেইভাবেই না দেবো, তাই না? আর এই যে দেখো বলছি ক্যামেরার সামনে থেকে ছোটাছুটি করিস না, ও শুধু ছোটাছুটি করে যাচ্ছে। তো সে যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে তারপরে ওকে ব্রাশ করাবো, আমিও মুখ ধোবো, ব্রাশ ট্রাশ করবো, তারপরে একটু খাওয়া দাওয়া আছে, আর এর সাথে আরও অনেক কাজ আছে। যে সারা সপ্তাহ সপ্তাহের যে জমে থাকা কাজটা, সেই কাজগুলো আজকে সমস্ত কিছু সারবো, জানো তো। এই যে দেখো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে বাড়িতে গেলাম চেয়ার আনার জন্য। দুটো চেয়ার এনে এইভাবে রেখে দিয়েছি। আর চেয়ার এনেছি মানে বুঝতেই তো পেরেছো তো যে আমি এখানে কি করব। তো ওই যে দেখতে পেলে আমি বালিশও নিয়ে চলে আসলাম। আসলে কষ্ট হয় ঠিক কথা, কিন্তু এইসব কাজগুলো না না করে আমি থাকতে পারি না, ভাবি করব না, কিন্তু না করলেও যেন মনের মধ্যে খুঁত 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 একটা ভাব করতেই থাকে যে না কাজ সারি কাজ সারি, মনে হয় যেন চারিদিকটা নোংরা হয়ে আছে, অপরিষ্কার হয়ে আছে, এটাই মনে হয়। আর আজকে বিছানার চাদরটাও পাল্টাবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বিছানার সমস্ত জিনিসপত্র খালি করে তো বাইরে চেয়ারে রেখে আসলাম, ওগুলো একটু রোদ খাক ততক্ষণ, দেখতেই পেলে তোমরা। আর তারপরে একটা ভিজে কাপড়ে করে এই যে দেখো প্লাস্টিকের উপরে যত ধুলো জমে আছে তো সেগুলো মুছে নিচ্ছি। বাপরে বাপ, যে কি ধুলো পড়েছে কি বলবো। মাঝে মাঝে ভাবি যে এই প্লাস্টিকটা যদি না থাকতো তাহলে সমস্ত ধুলো তোষক টানতো।
তো আছে ভাগ্যিস, খুবই ভালো হয়েছে। আর তারপরে ভিজে কাপড়টা দিয়ে মোছার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এটা তো শুকনো কাপড় দিয়ে মোছাটা খুবই দরকারি। সেই কারণে এর উপর তো বিছানা পাতবো, নাহলে সেগুলোও তো ভিজে যাবে, যতই হোক হালকা জল তো আছে এর উপরে না। আর দেখো প্লাস্টিকটা ছিঁড়েও গেছে, পাল্টাতে হবে। তো আমি একটু যে কদিন পাল্টানো না হচ্ছে সে কদিন একটু জোড়া তাপ্পি লাগিয়ে রেখে দিয়েছি। কিছু করার নেই, আমার যেমন জিনিস তেমনই তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলোই তোমাদেরকে দেখতে হবে, তাই না বলো বন্ধুরা? আর এদিকে দেখো তারপরে চলে এসেছি এই যে আমি শোকেসটা মুছে নিতে। আসলে এই জিনিসপত্রগুলো এত ধুলো পড়ে কি আর বলবো, প্রতিদিন যদি একটু এই যে ধুলো ঝাড়ার কাজগুলো করতে পারি খুবই ভালো হয়, কিন্তু প্রতিদিন তো আর হয় না এই কাজ। তো যখন সময় পাই তখনই সেরে নিই। তো চলো আমি এই কাজকর্মগুলো করি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমার।
এমনও আমাদের দিন যায় না যে কোনো একটা দিন আমাদের জন্য পুরো ছুটি, পুরো রেস্ট আমাদের, তো এমন কোনো দিন আসে না। কিন্তু এই কাজগুলো করতে না খুবই কষ্ট হয়, কিন্তু এর মধ্যে না একটা ভালো লাগাও লুকিয়ে থাকে। সব কাজকর্মগুলো করে নেওয়ার পরে যখন ঘরটা দেখি পুরো একেবারে চকচক ঝকঝক করছে, তখন মনের মধ্যে আলাদাই একটা শান্তি হয়। এই জন্যই আর কি কষ্ট করে সমস্ত কাজকর্ম সেরে নেওয়া। আর বিশেষ করে এই যে গুছিয়ে রাখা জিনিসগুলো কেউ যদি লণ্ডভণ্ড করে তাহলে তো তার উপরে রাগের আর শেষ নেই। আর এইগুলো হচ্ছে লণ্ডভণ্ড করার জন্য ঘরে তো লোকের অভাব নেই, বর আর মেয়ে দুজনেই তো রয়েছে, তো আর তাদের উপর সারাক্ষণ খিটখিট খিটখিট করে যেতে হয়। এগুলো ওরা নোংরা করছে, আমি পরিষ্কার করছি, সেই জন্যই। Hello friends, good morning, welcome back to my channel S R R daily vlog. S R R daily ভ্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল থেকেই তো দেখতে পাচ্ছ একেবারে কাজকর্মে লেগে পড়েছি। তো আজকে না একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হচ্ছে শনিবার আর আজ হচ্ছে মেয়ের স্কুল ছুটি। তো সেই কারণেই আর কি একটু বেলায় উঠেছি। উঠে তো সমস্ত কাজকর্ম করছি, আর যে কাজগুলো সপ্তাহের অন্য সময় হয় না তো সেই কাজগুলো আজকে ছুটির দিনে আমি সারছি, বুঝলে। বিছানার চাদরটা চেঞ্জ করলাম, তো দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো আমার বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গিয়েছে, আর বালিশ টালিশগুলো তো সমস্ত কিছু রোদেই আছে, আর বালিশগুলো তুলে এনে তারপরে এই এই কটাও দেবো রোদে।
এই আর তো মোটামুটি এখনও কাজ হয়েছে, কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ আছে, ঠিক আছে? তো যা করবো সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তো আর এখন অলরেডি বেজে গিয়েছে সাড়ে দশটা, তো যেটুকু কাজ আছে মোটামুটি আমাকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে বসাতে হবে রান্না। তো রান্না তো করতেই হবে আর খেতে তো হবেই। আর ভিডিওর মধ্যে বড্ড তো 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 করে মানে করেই চলেছি আর কি। তো এই তো তো করাটা আমাকে একটু কমাতে হবে, সেটাও নিজে থেকে ভাবছিলাম। আর এখন চলো তাড়াতাড়ি করে আমার কাজকর্মগুলো সমস্ত কিছু ঝটাপট সেরে নিই, আর সেগুলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, হ্যাঁ, আর কেউ স্কিপ করে দেখো না। তো চলো, তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন বারান্দা পরিষ্কার করছি, গ্যাসের টেবিলের টেবিল ক্লথ টথ ওইসবগুলো সব কিছু চেঞ্জ করেছি, কিন্তু এই যে টেবিলের তলার দুটো থাক না, এই মানে তাক দুটো আর কি পরিষ্কার করা হয়নি। এর মধ্যে তো মশলার কৌটো টোটো থেকে শুরু করে নানা রকম জিনিসপত্র ভর্তি, আর প্রচুর পরিমাণে ধুলো পড়ে। আর যেটা আর কি বলছিলাম আগে, সেটা আবারও বলছি যে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তো সেই জন্যই একটু দেখো সার্ফ জল করে নিচ্ছি, সার্ফ জল করে নিয়ে এগুলো ঘষে ঘষে মুছে নেব। আর মশলার কৌটোগুলো যেগুলো খালি হয়েছে সেগুলো একটু মাজার জন্য বের করে নেব, এই আর কি। আর তারপরে আমি ঘর দাবা মুছে নেব, সুন্দর করে মুছে নিয়ে যাব স্নান করতে। আর বেশ ভালোই বেলাটা বাড়ছে এখন, এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারছি না কি রান্না করব। আর হ্যাঁ, একটা জিনিস তো তোমাদেরকে দেখানোই হয়নি, আমি না মাছ কিনেছি দু রকম, তেলাপিয়া মাছ আর ফুল চিংড়ি, কিন্তু মাছ দুটো মনে হয় না আজকে আমি করতে পারবো বলে। তো দেখো বন্ধুরা, যেটা বললাম ঠিক সেটাই হলো আমার সাথে। তো এই মুহূর্তে কিন্তু আমার ঘর দাবা মুছে স্নান টান সেরে এসে রান্না বসিয়ে দিয়েছি, আর ভাতও হয়ে গেছে জানো তো। আর আমি যে যে মাছের তরকারি করতে পারবো না বললাম, তো মাছটা আমাকে ফ্রিজে ঢুকিয়ে দিতে হলো, কিচ্ছু করার নেই, করতে পারলাম না কারণ অনেকটা বেলা। সেই জন্য ভাবলাম শর্টকাটে কিভাবে রান্না সারা যায়। তো ফ্রিজে ডিম ছিল, ডিম বের করে নিয়েছি, ওদিকে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, আর আলু ভাজাও আমার কমপ্লিট। আর এদিকে দেখো ডিমের তরকারির জন্য আমি মশলাটাকে কষাচ্ছি। একেবারে চটজলদি খাবার আর মুখরোচক, মানে একটা দারুণ বাঙালির প্রিয় খাবার বলতে গেলে ঝটপটের মধ্যে ডিমের তরকারি আর ভাত। তো সেটাই এখন আমি করছি। আবার এক তরকারি ভাত করব, সেই জন্য ওলকপি আলুও ভাতে দিয়ে দিয়েছি, যেটা আমার বর খেতে খুব পছন্দ করে। আর যে দেখো ডিম আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে এবারে জল ঢেলে দেবো। আর ওদিকে না মেয়েটাকে এখনো পর্যন্ত আমার স্নান করানো হয়নি, খেলেই চলেছে খেলেই চলেছে। তো ভাবছি এই ঝোলটা চাপিয়ে দিয়ে আর ওকে গিয়ে স্নান করাবো, আর ওদিকে গ্যাসে গরম জলটাও বসিয়ে দেবো। আর এখানে এই যে দেখো আলুগুলো আমার না একটু পুড়ে পুড়ে গিয়েছে, উনুনে রান্না কি আর করব। তো দেখতেই পেলে যে হচ্ছে ডিমের তরকারিটা চাপালাম এইমাত্র, আর স্নান টান করে এসে রান্না বসাতে বসাতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন বাজে পুরো একটা। আর মেয়েকে স্নান করাবো, এই জন্য গ্যাসে গরমের জল গরম জল বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে এইদিকে তেল মাখিয়ে দিলাম, ও তেল মেখে এখন একটু রোদ্দুরে আছে। আর আমি তরকারিটা তরকারিটা নামিয়ে আর ওকে ইয়ে স্নান করাতে নিয়ে যাব। যে তরকারিটা মনে হয় হয়ে এসছে, খুলে দেখি এখন। মানে স্কুলে গেলেই বরঞ্চ তাড়াতাড়ি হয়, বাড়িতে থাকলে যেন সমস্ত কাজের দেরি। তো চলো দেখে নিই এটা এখন। তো রান্না বান্না কমপ্লিট এখন, আর রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এই যে দেখো বালিশ টালিশগুলো সব তুলে এনেছি, এবার বিছানায় বালিশগুলো ঠিকঠাক করে রাখি। আর বর কাছ থেকে চলে এসছে, গেছে স্নান করতে, ও আসলে করব খাওয়া দাওয়া। প্রচন্ড জোরে তো খিদে পাচ্ছে। আর কটা বাজে যেন এখন? এখন বাজে হচ্ছে পৌনে দুটো। চলো এগুলো এখন আমি গুছিয়ে রাখি, ঠিক আছে?
তো বন্ধুরা এখন তো খেতে বসে গিয়েছি, আর এখানেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করব, কারণ সন্ধ্যার পরে প্রচণ্ড মাথা যন্ত্রণার কারণে আর তো ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। তাই আজকের ভিডিওটা এত দূরই থাকলো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো।